আজকে পৌষ পার্বণ মানে পৌষ সংক্রান্তি। পৌষ সংক্রান্তিতে আমরা ঠাকুরঘরে নবান্ন করে ঠাকুরকে দিই নতুন চালের। তাই আমি সেখানে নবান্ন বানাবো বলে এখানে আমি আড়াইশো গ্রাম আতপ চাল আর আড়াইশো গ্রাম গোবিন্দভোগ চাল দুটো মিলিয়ে এখানে ভিজিয়ে রেখেছি। আর নবান্ন বানাবো তার জন্য আমি এখানে দুটো নারকেল আর খেজুরি গুড় মানে পাটালি খেজুরি, আর এর জন্য নবান্ন বানানোর মশলা লাগে, তার আমি এখানে এলাচ নিয়েছি, গোটা জিরে আর আদা, এই সমস্ত দিয়ে আমি নবান্ন বানাবো। দিয়ে ঠাকুর ঘরে পুজো দিয়ে তারপরে আমরা সবাই মিলে খাবো। আর এখানে এতটা যে আমি বানাবো, এখানে হাফ হচ্ছে কি আমার বাপের বাড়িতে দেব, আমার বোন বোন দিদির মেয়ে ওরা সবাই এসেছে, ওখানে আছে একসঙ্গে আর কি আমি এখানেই বানাবো। যেহেতু শিলনোড়ায় মা এতখানি বাটতে পারবে না, আমি মিক্সিতে করব, তাই সমস্তটাই আমি নিয়ে এসেছি। আর ঠাকুর ঘরে যেহেতু দেবো নবান্নর সঙ্গে এই ফলগুলোও আমি নিয়ে এসেছি। এবার এগুলো সমস্ত আমি মিক্সিতে তৈরি করে পুজো দেব। দেখো সকাল হয়ে গেছে, এখন সাড়ে ছটা প্রায় বাজে। আমি পাঁচটার সময় উঠেছি, সব রেডি করে নিলাম, এখন পুজো দেবো। এই ছান করে নিয়েছি গরম জল করে। তা এখন এই তুলসী মন্দিরে জল দেওয়া আমার হয়ে গেছে। তুলসী মন্দিরেও এখন ওই নবান্ন দিয়ে পুজো দেবো। নবান্নটা রেডি করলাম। এই দরজা খুলে রাখা যাচ্ছে না, এত ঠান্ডা। সাড়ে ছটা বাজে, কেউ বলবে পাঁচটার সময় পুরো অন্ধকার ছিল। আর এই যে আমার রেডি হয়ে গেছে নবান্ন করা। পটলা হাফ নেমে গেছে আমার কথা শুনে, ঠিক আছে? আর একটা দেখো ওখানে ঘুমাচ্ছে। ওই যে আমি ঘর ওদের বিছানা তুলিনি, ওরা উঠে পড়বে, তাই আমি ফাঁকা ফাঁকা জায়গা মুছে নিয়ে এখন পুজো দেবো। ওই যে সাড়ে ছটা বাজে, এখনও বাজেনি। এখন আমি এই পুজো দেবো। পুজোটা সব জোগাড় করলাম, সেই পাঁচটা থেকে উঠে সব করে নিয়েছি। পৌষ সংক্রান্তির পিঠে হবে, আমি পৌষ সংক্রান্তিতে পিঠে করব, সাজের পিঠে। তার জন্য এই যে আমি চাল ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাতে। এখানে সিদ্ধ চাল আর কটা গোবিন্দভোগ চাল একসঙ্গে আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়েই আমি সাজের পিঠে বানাবো। অনেকে চিতই পিঠে বলে। আর এই যে মিক্সিতে আমি গুঁড়ো করে নিচ্ছি, বেটে নিচ্ছি মিক্সিতে। এই যে কিছুটা বাটা হয়েছে আর কিছুটা আর কি মিক্সিটা রেস্ট দিয়ে দিয়ে আমি বাটছি। এবার বলা যায় না, যদি কিছু হয়ে যায় তাহলে পিঠে খাওয়া মাথায় উঠে যাবে। বাদ্যি তো বলেই দিয়েছি আমি বাটতে পারবো না। আর পম তো ওখানে বসে বসে দেখছে, পম তো বাটবেই না। আর বৃষ্টির তো পরীক্ষা, বৃষ্টি কোনো কাজ করে না তাই। আর একজন দেখো মহারানী ওখানে শুয়ে রয়েছে। এবার ঠান্ডায় সব দরজা জানলা সব বন্ধ। আজকে প্রচুর ঠান্ডা দিয়েছে, পৌষ পার্বণ না। আর এ তাকিয়ে আছে কেন, যে বদ্দি আলু ছুলছে। আলু খাওয়ার মাস্টার, ছোট আলু দেখলেই ওর জল পড়ে যায়। দরজা খোলা যাচ্ছে না, দেখো কিরকম অবস্থা।
বারোটার কাছে বাজে, কিন্তু আজকে সূর্য মামার দেখা নেই, তাই সব দরজা জানলা বন্ধ করে দিয়ে করছি। এবার ওই উনুনে করব সাজের পিঠে। ওই বস্তার মধ্যে কাঠ আছে, চালগুলো বেটে রেখে কাঠগুলো কাটবো, কেটে তারপরে ভাত খেয়ে উঠে তারপরে সাজের পিঠে বানাবো। সাজের পিঠে আবার আমি দুধে ভেজাবো আর কিছুটা শুকনো রাখবো। এই যে ঝোলা গুড় নিয়ে এসছে শুকনো পিঠে খাওয়ার জন্য আমার বাবা, আর দুধ দিয়ে এমনি গুড় এমনি গুড় দিয়ে পাটালি গুড় দিয়ে আমি আর কি পিঠেটা ভেজাবো। তা আমি আজকে তোমাদের চিতই পিঠে বানানো দেখাবো। আর পটলা তো সমানে তাকিয়েই আছে বদ্দির দিকে। কিরে পিঠে খাবি না? পিঠে খাবি না? হ্যাঁ, নাকি আলু খাবি? ও আলু খাবে, যেই বললাম ও আলু খাবে, ও পিঠে খাবে না। বাদ বাকিগুলো আমি সব গুঁড়ো করে নিই। সব চাল বাটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি শুধু নুন দিয়ে গুলিয়ে রাখবো, শুধু নুন দেবো আর কিচ্ছু দেবো না, এতেই হয়ে যাবে। নুন দিয়ে এটাকে গুলিয়ে রেখে দেব। যখন ভাজবো তখন যদি আর একটু জল লাগে তা আমি আর একটু জল দিয়ে নেব, কিন্তু আমার মনে হচ্ছে না আর জল লাগবে। এই দেখো এরকম পাতলা এরকম করব। শুধু চাল মিক্সিতে বেটে সামান্য নুন দিয়ে আমি এটা ঢেকে রেখে দেব। এবার কাঠগুলো কেটে নেব, কাটে করব, গ্যাসে করব না। গ্যাসে আমি ভালো পারি না করতে, সবকটা সাজের বাটিতে না গ্যাসে আগুন লাগে না, যেই কারণে আমি কাঠে করি সাজের পিঠে। এই যে দেখো আমার দুবার এই সাজে পিঠে করা হয়ে গেছে। এই বছরেই করেছিলাম, তোমাদের দেখাইনি, আজকে দেখাবো বলে। তাই এই সাজটা আমার পোড়ানো হয়ে গেছে, সাজটা পুরো পিঠে করার জন্য রেডি। এই ও আবার রান্না করবে, এইদিকে আমি বড়াটা এই পিঠেটা ভাজবো। এখন উনুনটা এনে কাঠগুলো এরকম ছোট ছোট করব। এরকম ছোট ছোট করে নিলে ওই উনুনে আর কি কাঠ দিতে সুবিধা হয়, যেহেতু ওইটা শিকের উনুন তো অসুবিধা হয় না হলে। ওরা দেখো ঠান্ডার মধ্যে নৌকো নিয়েও ওর ডিউটিও করে যাচ্ছে, এত ঠান্ডা, ও একা একা নৌকো চালিয়েই যাচ্ছে। এবার যাই কাঠগুলো বার করি। এই যে এইখানে তুলসী মন্দিরে আমি দিয়ে গেছিলাম প্রসাদ, মনে হয় ওই যে কাকে ছড়িয়ে ছিটিয়ে খেয়ে গেছে। যে এইখানে এই বস্তার মধ্যে কাঠ আছে, সব বার করে কেটে নেব।
পিঠেগুলো আমি এখন ভাজবো, তার আগে আমি আর কি দুধ এইখানে গরম বসিয়ে দিয়েছি। আমি পিঠেটা ভেজাবো, তাই দুধটা আগে গরম করে নেব, তারপরে পিঠে ভেজে এর মধ্যে ভিজিয়ে তারপরে আমি গুড় এর মধ্যে দেব। যেহেতু খেজুরি গুড় কেটে যাওয়ার ভয় থাকে দুধে, তাই আর কি দুধটা আগে জাল দিয়ে নেব আমি, নিয়ে এখন আমি পিঠেগুলো ভাজবো। এই যে আমি একবার পিঠে উঠিয়ে ফেলেছি, এই যে। আর মিক্সিতে আমি যেহেতু চাল গুঁড়ো করেছি, পরে আমার অল্প একটু জল লেগেছিল, আমি নর্মাল জলেই গুলিয়েছি, আর যেহেতু বেটেছি জল দিয়ে, দেখো পিঠেগুলো কত সুন্দর ফুলেছে। কাঠের আগুনে পিঠে ভালো ফোলে, আর গ্যাসের আগুনে কি হয় মানে ওই সবকটা বাটিতে আমার আগুন লাগে না। এবার সবাই পারে, কিন্তু আমি তো পারি না, তা আমার সাজের পিঠে আমার এরকম কাঠের আগুনেই করতে বেশি ভালো হয়। দেখো কত সুন্দর পিঠেগুলো উঠছে। মিক্সিতে আমি চালগুলো গুঁড়ো করেছি। এবার সব কটা পিঠে আমি উল্টে একটুখানি রাখবো, তাহলে আর কি ওই সাইডটাও ভালো মতন হয়ে যাবে। এমনিতেও এই সাজের পিঠে আমার একদম নরম হবে, যেহেতু সিদ্ধ চালে। আর অল্প কটা আমি আত এই গোবিন্দভোগ চাল দিয়েছি, চার কৌটো মানে এক কেজি চালের সঙ্গে আমি আড়াইশো গ্রাম গোবিন্দভোগ চাল দিয়েছি, দিয়ে তারপরে মিক্সিতে বেটেছি। দেখো পিঠেগুলো কতটা নরম আর ই হয়েছে, স্পঞ্জি। আর দেখো কতখানি কতগুলো করে ফুটো হয়েছে। এগুলো যদি আমি দুধে ভেজাই হেবি সুন্দর ফুলবে। এই হয়ে গেছে, এই দেখো কত সুন্দর নরম, যে কেউ গুড় লাগিয়ে এটা একদম খেতে পারবে, রেডি। আমি এবার কিছুটা দুধে ভিজাবো, আর কিছুটা হচ্ছে গিয়ে ওই ঝোলা গুড় এনেছে বাবা, ওইটা দিয়ে খাওয়াবো। দেখো দুই ফুলোর পিঠে আমার হয়ে গেছে। আর এইখানে আমি হচ্ছে গিয়ে জল আর তেল একসঙ্গে মিশিয়ে নিয়েছি, নিয়ে প্রত্যেকবার বেরাসটা আমি এরকম করে ঘষে নেব। আর স্বাদ যত গরম ভালো হবে তত পিঠে ফুলবে, পিঠের মধ্যে অসংখ্য ফুটোও পড়বে স্বাদ যত গরম হবে। তাই আর কি কাঠের উনুনেই বেশি ভালো হয় গ্যাসের চাইতেও। আর যতবার আমি এই পিঠের গোলাটা দেব ততবার আমি এটা নাড়িয়ে নেব। চালের গুঁড়ো তো নিচে জমা বেঁধে থাকে। গ্যাসের আগুনেও করা যায়, তা সেই স্বাদ হচ্ছে গিয়ে একটা বাটির স্বাদ হলে গ্যাসের আগুনে ভালো হয়, কিন্তু এটা তো অনেক বড় স্বাদ, তাই আমি আর কি উনুনে করছি, উনুনেই আমার বেশি ভালো হয়। এইভাবে আমি সবকটা পিঠে ভেজে নেব। আর ওদিকে তো দুধ গরম বসিয়ে দিয়েছি, ভাজা হবে, আর ওদিকে আমি ভেজাতে থাকবো।
সবকটা পিঠে ভাজা হয়ে গেছে, আর আমি ওই সাজটা উনুন থেকে উঠাইনি। এটা যদি অন্য জায়গায় উঠিয়ে রাখি তাহলে সাজটা ফেটে যাবে। ঠান্ডা গরম থেকে হঠাৎ করে ঠান্ডায় যদি নেওয়া হয় তাহলে সাজ ফেটে যায়। তাই যেহেতু আমি কাঠের পিঠেগুলো ভেজেছি, অল্প অল্প আগুন আছে, তার মধ্যেই আর কি আমি সাজটা বসিয়ে রেখেছি। আর এই যে আমার সব কটা পিঠে ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর নরম হয়েছে। এই যে সব কটা পিঠে আমার ফুলেছে, আর এরকম দেখো অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। এবার আমি দুধটা আগে গরম করে নিয়েছি, নিয়ে তারপরে গ্যাস বন্ধ করে নিচে নামিয়ে আমি এর মধ্যে গুড় দিয়ে দিয়েছি। যেহেতু খেজুরি গুড়, দুধটা না হলে কেটে যাওয়ার ভয় থাকে, তাই আমি আর কি এর মধ্যে এখন গুড়টা মিশিয়ে দিয়েছি। এবার আমি এই পিঠেগুলো এর মধ্যে দিয়ে তারপরে গ্যাসটা জ্বালিয়ে দেবো। আর এখানে কটা রেখে দিয়েছি, এই গুড় দিয়ে খাবে, মানে শুকনো পিঠে গুড় দিয়ে খাবে, তাই এখানে এ কটা আলাদা রেখে দিয়েছি। আর এখানের এই কটা সব আমি দুধে ভেজাবো। এবারে এতগুলো পিঠে দেখে তোমরা হয়তো ভাবছো আমরা তিনজন মানুষ এতগুলো পিঠে করেছি। আসলে এখানে পিঠেগুলো করেছি আমি অনেককেই দেওয়া হবে। যেমন ধরো আমার বাপের বাড়িতে আমার দুই দিদিরা এসছে, মানে বোন এসছে, তারপরে দিদির মেয়ে এসছে, এবার ও আবার নিয়ে যাবে বাড়িতে। আমার দিদি আবার বাড়িতে বানায় না, ও একটা কাজ করে তো, তাই আর কি ও বাড়িতে থাকে না, বানাতে পারে না, তাই আর কি ওর মেয়েকে পাঠিয়ে দিয়েছে, ওর মেয়েকেও দিয়ে দেবো ওদের বাড়ির জন্য। তারপর আমার ছোট বোন এসছে মেয়েকে নিয়ে, আমার মা বাবা আছে, প্লাস আমার সামনে মামা বাড়ি আছে, তাদের বাড়িতে দেবো, প্লাস আমার শ্বশুর বাড়িতে আমার তিন ঘরে যা আছে তাদের দেব, তারাও করছে। মানে আর কি এই পিঠের দিনে যে যা করে সবাই সবার ঘরে একটু একটু দেয়, আমরাও দিই, তাই আর কি বেশি করে করা হয়েছে, করে আর কি আমি দুধে ভিজাবো। তোমাদের বলে দিলাম কি কারণে আমার এতগুলো পিঠে করা হয়েছে, বুঝতে পারছো নিশ্চয়ই। এবার আমি পিঠেগুলো সব দুধের মধ্যে ভিজিয়ে দেবো, ভিজিয়ে তারপরে আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো। সবকটা পিঠে আমি দুধের মধ্যে দিয়ে দেবো। এই যে পিঠেগুলো আমি সব হাঁড়ির মধ্যে দিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। আর এই যে আমি বড় গ্যাসটাতেই বসিয়েছি, আমি পিঠেটা ফুটাবো না, যেহেতু দুধটা আমার অনেকক্ষণ আগেই জাল দেওয়া ছিল, আমার পিঠে ভাজতে ভাজতে অনেকটাই টাইম হয়ে গেছে, তাই দুধটা একটু আমি হালকা গরম করে রেখে দেবো, দিয়ে গ্যাসটা আমি বন্ধ করে রেখে দেবো, দিয়ে তারপরে সন্ধেবেলায় সবাইকে দেব, তখন আমরাও খাবো। কিন্তু এই এই দুধের মধ্যে আমি পিঠেটা দিয়ে ফোটাবো না এই কারণেই, মানে আমার পিঠেগুলো অনেকটাই নরম আর অনেক ছিদ্রযুক্ত, বেশিক্ষণ আমার এই পিঠে দুধের মধ্যে ফোটাতে হবে না। সামান্য দুধটা একটু গরম হয়ে আসবে, একটু ফেনা ফেনা যেই হবে তখনই আমি গ্যাসটা বন্ধ করে দেবো। দুধটা আগেই জাল দেওয়া ছিল আমার, যেহেতু গুড় দিয়েছি আর এতগুলো পিঠে আমার ভাজতে অনেকটাই টাইম লেগেছে, তাই দুধটা অনেকটাই ঠান্ডা আছে, তাই আমি শুধু গরম করব, তাহলেই আমার হয়ে যাবে।
এবার ঢেকে রাখবো। এরকম গ্যাসটার গ্যাসের আগুনটা আমার বাড়ানোই আছে। আমি যখনই এটা উতলে উঠবে আমি এটা গ্যাসটা বন্ধ করে রেখে দেবো, দিয়ে সন্ধেবেলায় আমি পিঠেগুলো বার করবো। আর এগুলো তো খাওয়ার জন্য এই যে ঝোলা গুড় এনে রেখেছি, পুরো তেলের মতন দেখতে, কিন্তু এটা পুরো খেজুরি গুড়, ঝোলা খেজুরি গুড়, তাই এই শুকনো পিঠে দিয়ে খাবে। হ্যাঁ, যাই হোক, তোমাদের আমি আবার দেখাবো সন্ধেবেলায় পিঠেটা কেমন ভিজেছে, তখন দেখাবো। এই যে পিঠে আমাদের ভেজানো হয়ে গেছে, সন্ধে পুজো দিয়ে আসলাম আমি। আর সবাইকে দিয়ে এই যে দেখো আমাদের তিনজনের জন্য এই যে এই পিঠে রয়েছে। এই পৌষ পার্বণের সময় আমরা আর কি সবাই বেশি করে পিঠে করি, করে সেই দিনকেই আর কি সবাইকে আমরা পিঠে দিই। অন্য সময় পিঠে করলে তো আর দেওয়া হয় না, তাই এই পৌষ পার্বণের সময় সবাইকে পিঠে করে অল্প বেশি যে যেরকম পারে সবাইকে অল্প অল্প করে দিয়ে আমরা খাই আর কি। তাই আর কি পৌষ পার্বণের দিনই বেশি পিঠে হয়, অন্য সময় অল্প অল্প করলেই হয়ে যায়। এবার ও সন্ধে দিয়ে উঠেছে আর এখন শুরু করেছে, মা পিঠেটা ভিজিয়ে দিয়েছো, সবাইকে দিয়েছো, আমি তো খেলাম না। তাই এখন ও তোমাদের একটা কেটে দেখাচ্ছে, দেখো কতটা নরম হয়েছে পিঠেগুলো, দেখো কতটা নরম হয়েছে, একদম ভেঙে ভেঙে যাবে। আমি তোমাদের যখন দুধে ছাড়াটা দেখিয়েছিলাম, দুধটা যেই ফুটে উঠেছে ঢেকে রেখে দিয়েছি,
পুরো নরম।
হুম ঠিক আছে। এবার প্লেটে সাজিয়ে পম্বুতুকে দেবো না এই পিঠে, ওদের ভেজানোটা দেবো না, দুধে ভেজানো। এর জন্য দেখো এখানে কটা শুকনো পিঠে রেখেছি, এইখানেও আবার ওখা ওদের এইখান দিয়েই দেবো, এগুলো আর দেবো না।